দা সাইজটা একটু আপনি যদি রুই মাছের তিন সাড়ে তিন, katla মাছগুলো সাইজ কীরকম হবে?
আর চার পাঁচটা katla mach আছে, ওই সাতশো আটশো।
মানে কাত
আমার পুকুরটা বিক্রি করতে।
ঠিক আছে।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa.
চলুন বন্ধুরা, আমি চাটনি পুকুরে চলে এসেছি। চাটনি পুকুরে যে সিট খুবই কম হয়েছে, চলুন যে কটা সিট হয়েছে সে কটা সিটকে দেখে দিচ্ছি, কীরকম কী মাছ খাচ্ছে না খাচ্ছে শিকারিদের মুখ থেকে শুনিয়ে দেবো। তো চলুন দেখাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব লাইন টিকা বেশি হচ্ছে। কাতলা কোনো খাওয়া নেই না? কাতলা
না, ওইখানে বড় মাছ হয়েছে, রুই, পাঙাশ মাছ, কাতলা ওইদিকে হয়েছে, ছোটো কাতলা এখানে।
ওই কোনো কাতলা কাতলা মাছ কোথায় কোথায় আসেন আমরা?
আমরা বলতেছি
ভদ্রেশ্বর থেকে। তো সকাল থেকে খালি লাইন টিকা হচ্ছে, কাতলা কোনো খাওয়া নেই।
না, খাইনি। কালকে আমি এসেছিলাম, সিটে বসেছিলাম তো, কালকে রুই, বড় রুই হয়েছিল, মানে চার কেজি সাইজে।
আচ্ছা,
তারপরে নারায়ণ টিকা কুড়ি পঁচিশ কেজি। কাল না, কালকে খাওয়া ছিল, আজকে মাছ খাওয়া।
কালকে হয়েছে সেই হিসেবে আজকে মাছে খাওয়া নেই, খাওয়া নেই।
বসে দেখবে মাছ।
বন্ধু দেখতে পাচ্ছেন চাটনি পুকুরে এই ধারে চলে এসেছি। এবার শিকারীদের সঙ্গে কথা বলে নেবো, দেখে যেটা সত্যি সেটাই জানাবো আপনাদের। কে মাছ ফাছ হচ্ছে? খালি মৃগেল খাচ্ছে।
চার পাঁচটা katla mach আছে, বড় রুই মাছ।
দা কত নম্বর সিট তোমার?
সাঁইত্রিশ।
সাঁত্রিশ নম্বর সিট। দেখুন বন্ধুরা, বড় মাছটা কি কাতলা হয়েছে না রুই মাছ?
না, রুই মাছ তিন সাড়ে তিনের লাইন।
কত সাইজ হবে এটা? তিন সাড়ে তিনে। যারা বলছিল রুই মাছ খায় না, katla mach খায় না, এই দেখুন দেখে নিলেন তো, এখানে রুই কাতলা খেয়েছে। দা সাইজটা একটু আপনি যদি রুই মাছটা তিন সাড়ে তিন, katla মাছগুলো সাইজ কীরকম হবে?
আর চার পাঁচটা katla mach আছে, ওই সাতশো আটশো চারশো পাঁচশো।
মানে কাতলা রুই খাচ্ছে কি না?
কাতলা রুই খাচ্ছে, ধরতে পারলেই খাবে।
মানে অনেকে বলছিল যে হ্যাঁ আচ্ছা, কাতলাটা রুইটা কত সাড়ে তিন বললেন, মানে মাছ আছে, মানে যারা বলছে যে খালি
সাড়ে তিন মোটামুটি হবে। মাছ অবশ্যই আছে, খালি যখন যেমন খাবে আর কি, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দইটা কাজের জন্য একটু প্রবলেম হচ্ছে খালি।
ওয়েদার ফল্ট থাকে, অনেক কিছুই থাকে। হ্যাঁ, এবার তো শিকারিরা, যারা শিকারি তারা তো কোনো অসুবিধা হবে না।
শিকারিরা এলে মোটামুটি মাছ খাবে এখনও। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। হুম।
দেখি দাদা
এই তুই লাগাতা। হ্যাঁ বলুন।
কোথায় আসছিলেন আপনারা?
আমরা আসছি ভদ্রেশ্বর স্টেশন,
আচ্ছা কি,
ভদ্রেশ্বর থেকে নিয়ে আসছি। আমাদের গ্রাম হচ্ছে পালারা।
আচ্ছা কিরম কি মাছ খাচ্ছে সকাল থেকে দাদা?
এখান থেকে না আমরা আমরা সকালে আসি।
আচ্ছা
আমরা এসেছি অন্য পুকুরে এসেছিলাম, ওখানে মাছ পাইনি।
আচ্ছা আচ্ছা, কোন পুকুরে? ডাক্তার পুকুরে?
হ্যাঁ, ডাক্তার পুকুরে একটা শাঁখা দিয়ে মাছ পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে এসে ও ওখান থেকে মাছ খাচ্ছে না, মানে আমরা যে সিটটা পেয়েছিলাম না, ওখানে মাছ পাইনি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এই এই সিটে এসেছি, ওই বারোটা বারোটার সময় এসেছি। এখন চার ফার করা আছে।
তো কিরম কি এখন কিছু মাছ হয়েছে এখনও পর্যন্ত সকাল থেকে?
এবার মাছ একটু একটু আধটু খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু এখন কিছু হয়েছে, ওপেনিং করেছেন এই পুকুরে মাছ?
না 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 না, একটা পেয়েছিলাম খুলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি মানে মানে ভিডিও দেখে এলে শিকারিরা মাছ পাবে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধু দেখতে পাচ্ছেন অপোজিট সাইডে চলে গেছি পুকুরে। তো দেখাচ্ছি এ পাশে এসে শিকারিদের সঙ্গে কথা বলে দেখাবো কীরকম কী মাছ খাচ্ছে না খাচ্ছে। তো আজকে সেই হিসেবে সিট অনেক কম হয়েছে পুকুর অনুযায়ী। তো আজকে মাছ খাবারই কথা, তো জানি না কী কী মাছ খেয়েছে দাদা।
এখন পর্যন্ত কিচ্ছু হয়নি। এই এই দেখো মাথা ঘুরে পড়ে যাবে। ওটা আমার পুকুরটা বিক্রি করে দেবে,
ঠিক আছে, জলে দাও, জলে দাও, জলে দাও।
তোমার লেগে মরে গেল কিছুটা।
কি কি কিছু বলবে?
আমি আর মাছ হচ্ছে না, আমরা পয়সা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এটাই বলার ছিল। বন্ধু দেখাচ্ছি পুকুরে এ পাশে এসে আমরা দেখার চেষ্টা করলাম, শিকারিদের মতামত দেওয়ার চেষ্টা করলাম। তো সেই হিসেবে আজ এখনও মাছ খাচ্ছে না, মাছ খায় না যে নয়, মাছ খেয়েছে, কিছু সিটে মাছ খেয়েছে, সাড়ে তিনে রুই খেয়েছে একটা দেখালাম, দুই আড়াই কাতলা খেয়েছে, বাকি সব সিটে মাছ খাচ্ছে না। তো এই পুকুরে বেলার দিকে বেশি মাছ খায়, তো দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন শিকারিদের আজকে মানে সবাইকারই মন খারাপ, সবাই ডান্ডাই বলতে চাইছে, মাছ সেরকম হচ্ছে না, দু একটা লাইন লাইন ঠিক আছে।
সবাই না, দুটো মাছ দুটো মাছ একটা বড় মাছ একটু উঠেছে, এই একটা এইখানে একটা পঁচিশেক মাছ উঠেছে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, শিকারিদের সাথে কথা বলেছি কথা বলেছি বাকি সব শিকারই খালি যাচ্ছে, পুরো পুকুরটাই দেখতে পারেন ডান্ডাই বলতে পারেন আজকে।
বন্ধুরা, চাটনি পুকুরে সিট বুকিংয়ের জন্য ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে পুকুর সম্বন্ধে জানতে পারেন, তারপরে বিবেচনা করে সিট বুকিং করতে পারেন। আপনারা ভিডিও বুক করবেন, আমার কথা বা ভিডিও দেখে একদম নয়। পুকুরটা নিশ্চয়ই ভালো পুকুর, কিন্তু মাছ না খেলে সেটা তো দায়িত্ব আমি নিতে পারবো না, তাই আপনাদের জানিয়ে রাখা কর্তব্য মনে হলো, তাই জানিয়ে দিলাম।
হ্যাঁ হ্যালো হ্যালো।
বন্ধুরা আপনাদের পুরো পুকুরটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আজকে সেই হিসেবে মাছ খাওয়ানো দেখাতে পারলাম না, কেন আজকে সেই হিসেবে মাছ খায়ও নে, যেরকম নাম চাটনি পুকুরে সেই হিসেবে আজকে মাছ খায় না পুকুরে, এবং শিকারিও খুব কম হয়েছে। তো কিছু সিটে মাছ খেয়েছে, যেগুলো মাছ খেয়েছে সেটাকে তো ধরে চললে হবে না। তো এর আগের দিনে যে সিটগুলো বেশি মাছ খেয়েছিলো সেই সিটে আজকে কেউ বসেনি। এক নম্বর সিটটা ভালো মাছ খাচ্ছিলো খুব, সেই এক নম্বর সিটে আজকে কোনো কাউকে দেখতে পেলাম না।
বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এতটাই রাখছি। বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bye bye.